Shri Shri Adya Parashakti অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়িকা মণিদ্বীপ সাম্রাজ্ঞী দশভুজা কাত্যায়নী মহিষাসুরমর্দিনী দুর্গা সদা বিজয়তে। শ্রী শ্রী আদ্যা পরাশক্তি পরা ভট্টারিকা মহামায়া মূল দুর্গা সদা বিজয়তে। শ্রীমাত্রে নমঃ সবাইকে। তো যারা আমাদের কমিউনিটি পোস্ট ফলো করেছেন তারা জানবেন যে আমি এই আমাদের চ্যানেলের ফার্স্ট সিরিজ শুরু করতে যাব, যার নাম হচ্ছে দুর্গা তত্ত্ব নির্ণয়। এই সিরিজে আমরা দুর্গাকুলের ছটি ক্রমের ছটি ক্রমাধিষ্ঠাত্রী বা ক্রমের অধিষ্ঠাত্রী দেবীদের নিয়ে আলোচনা করব। তো আজকে এই দুর্গা তত্ত্ব নির্ণয়ের প্রথম পর্ব, যা দুর্গাকুলের প্রথম ক্রম মূল দুর্গা আদি ক্রমাধিষ্ঠাত্রী দেবীর বিষয় হবে। তো চলুন প্রথমে দুর্গাকুলের একটি সংক্ষিপ্ত বিবরণ দিয়ে দিই, তারপর আমরা মেন টপিকে আসব। তো দুর্গাকুল কালীকুল শ্রীকুল তারাকুলের মতনই একটি স্বতন্ত্র কুল, যার অন্তর্গতা সমস্ত মহিষমর্দিনী মূর্তি এবং সমস্ত দুর্গা তত্ত্ব বিশিষ্টা দেবীগণ। এদের মধ্যে কিছু ফেমাস দুর্গারাও আছেন, যেমন কাত্যায়নী মহিষাসুরমর্দিনী দুর্গা, মহালক্ষ্মী চণ্ডিকা, জগদ্ধাত্রী ইত্যাদি। এবার এই দুর্গাকুল সমস্ত কুলের ন্যায় ছটি ক্রমে ডিভাইডেড। 6 থেকে 8টি ক্রম প্রতিটি কুলে হয়। দুর্গাকুলে সেরকম ছটি ক্রম আছে। এগুলোর নাম হলো ক্রমশ মূল দুর্গা আদিক্রম, শূলিনী দুর্গা আদিক্রম, জগদ্ধাত্রী দুর্গা আদিক্রম, বন দুর্গা আদিক্রম, মহিষমর্দিনী দুর্গা আদিক্রম এবং জয় দুর্গা আদিক্রম। এই ক্রমগুলি আসল নাম অন্য, কিন্তু আমি এই নামগুলি দিচ্ছি তার কারণ আসল নাম গোপনীয় এবং গুরু পরম্পরার অন্তর্গতই থাকা উচিত। কিন্তু যেহেতু এই ছয়জন দেবীরা খুবই ইম্পর্ট্যান্ট এবং দুর্গা কুলে যদি প্রচার করা হয় তো তার মধ্যে এই ছয়জন দেবী এবং তাদের ক্রম আসবেই, তাই আমি এর ছদ্মনাম প্রয়োগ করছি যাতে কি প্রচারও হয় আর গোপনীয়তাও না ভাঙে। এবার এই মূল দুর্গা আদি ক্রমের অধিষ্ঠাত্রীটার নামেই বোঝা যাচ্ছে মূল দুর্গা। মূল দুর্গা কি না, মূল দুর্গা হচ্ছেন গিয়ে ভগবতী দক্ষিণা কালিকার দুর্গা রূপ। ভগবতী দক্ষিণা কালী, তারা, ললিতাম্বিকা, ছিন্নমস্তাদি মহাবিদ্যাগণ কাত্যায়নী দুর্গার সাথে মিলিত হয়ে তাদের দুর্গা রূপে অবতরিতা হন। কালীকুলে এবং দুর্গাকুলে দুই কুলেই মূল দুর্গার খুবই মহাত্ম্য আমরা দেখতে পাই। দুর্গতি নাশ করার জন্যে কালীকুলীয় শাক্তরা মূল দুর্গার অর্চনা করে থাকেন। ইনি জগদ্ধাত্রীর সাথে খুবই মেল রাখেন, এনার রূপ দেখলেই বোঝা যায় সেটি। এনার চতুর্ভুজার রূপ আর অষ্টভুজার রূপ আমরা তন্ত্রশাস্ত্রে পাই। ইনি মূলত একটি তন্ত্রোক্ত দেবী এবং এনার পৌরাণিক মতে পূজা করা সম্ভব নয়।
এবার এনার মধ্যে কালী রহস্যতাও আছে আর দুর্গার বিস্তৃততাও আছে। দুর্গা আকাশের ন্যায় বিস্তৃত আর কালী সমুদ্রের ন্যায় গম্ভীর। এই দুই জিনিসই মিলিত হয়ে মূল দুর্গার মধ্যে প্রকাশিত হচ্ছে। তাই মূল দুর্গার তত্ত্ব অতীব জটিল। এনাকে অষ্টাক্ষরাত্মিকা দুর্গা বলা হয়েছে, মানে এনার মন্ত্র অষ্টাক্ষর। এবার মন্ত্রটি তো আমি লিক করবো না। এবং এছাড়াও এনার মন্ত্রের যে বীজ সেটি জগদ্ধাত্রীর মন্ত্র, তাই ইনি জগদ্ধাত্রীর সাথে খুবই লিঙ্ক রাখেন। এছাড়া বিশ্বসার তন্ত্রের পঞ্চম পটলে, এই দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই মূল দুর্গার ধ্যান দ্বারা জগদ্ধাত্রীর পূজা করতে বলা হচ্ছে এবং জগদ্ধাত্রীর মন্ত্রের সাথে এই ধ্যানটি সংলগ্ন, যেটি মূল দুর্গার সাথে জগদ্ধাত্রীর গভীর সম্বন্ধটি দেখায়। এছাড়া মূল দুর্গা চতুর্ভুজা স্বরূপে তার হাতের আয়ুধ এবং জগদ্ধাত্রীর স্বরূপের আয়ুধে খুবই সিমিলারিটি আছে। শুধু তফাতটি হলো যে জগদ্ধাত্রীর সিংহের তলায় কৈন্দ্রাসুর থাকে এবং মূল দুর্গার সিংহের তলায় কৈন্দ্রাসুর থাকে না। এবার আমরা আসি মূল দুর্গার স্বরূপ নিয়ে। মূল দুর্গার দুটি ধ্যান পাওয়া যায়, একটি হচ্ছে সিংহাসা শশীকরা আর একটি হচ্ছে গিয়ে দুর্বা নিভাং ত্রিনয়নাং। এর মধ্যে যে সিংহাসা শশীকরা ধ্যান আছে সেটি আমি এখন দেখুন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটি আগম তত্ত্ববিলাস থেকে। এই অনুযায়ী দেবী সিংহের ওপর উপবিষ্টা, তার মস্তকে অর্ধচন্দ্র আছে, তিনি মর্কটমণি মানে সবুজ বর্ণা, মর্কটমণি কালার হচ্ছে গিয়ে সবুজ, তাই মূল দুর্গার গাত্রবর্ণ হচ্ছে সবুজ। এই মর্কট মণি বর্ণা, ইনি চতুর্বাহু বিশিষ্টা, এনার হস্তে চক্র, শঙ্খ, ধনুক এবং বাণ আছে। ইনি ত্রিনেত্রা, বিবিধ অলঙ্কার দ্বারা অলঙ্কৃতা। সেই দুর্গতি নাশিনী দুর্গার আমি সদা ভজনা করি। তো এটি মূল দুর্গার সবথেকে প্রচলিত স্বরূপ, চতুর্ভুজা মূল দুর্গা। এবার আসা যাক রুদ্রযামলের দেবী রহস্যে বর্ণিত মূল দুর্গার স্বরূপ নিয়ে। এই দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি রুদ্রযামলের দেবী রহস্য, তার অন্তর্গত যে দুর্গা পটলম আছে তার মধ্যে এখানে বলা হচ্ছে যে মূল দুর্গার বর্ণ দুর্বার সমান, মানে এখানেও দেবীর গাত্রবর্ণ সবুজ। ওনার তিনটি নেত্র বিশিষ্ট এবং উনি কিরীট মুকুট দ্বারা শোভিত। উনি অষ্টভুজা, ওনার হস্তে শঙ্খ, কমল, খড়গ, বাণ, খেটক, শূল, ধনুক সাত হস্তে তিনি ধারণ করে আছেন এবং অষ্টম হস্তে তিনি তর্জনী মুদ্রা প্রদর্শন করছেন। ইনি মহিষের ছিন্ন মস্তকের ওপর আসীনা বা দণ্ডায়মান বলতে পারেন এবং নবার কুল পীঠের ওপর উপবিষ্ঠিতা আছেন। আমি সেই মূল দুর্গার ভজনা করি। এখানে এনাকে কুলেশ্বরী দুর্গা বলা হয়েছে, কুল অর্থে এখানে দুর্গাকুলকেই বলা হচ্ছে। এবার আসা যাক এনার পরিবারে। তো এনার মহাভৈরব হচ্ছেন গিয়ে নীলকণ্ঠ পরমশিব, পাশাঙ্কুশ বড় দাঁড়িয়ে নীলকণ্ঠ। এনার বিষয়ে একটি সেপারেট ভিডিও আসবে আফটার এই দুর্গা তত্ত্ব নির্ণয় সিরিজের।
এনার বাহন মহাসিংহই। এনার গণপতি হচ্ছেন কি দুর্গা গণপতি বা দুর্গ বিনায়ক। এই যে স্ক্রিনে দিয়ে দিয়েছি, মেরুতন্ত্রে এটি উল্লেখ আছে যে দুর্গমাসুরকে সংহার করার জন্য মূল দুর্গা দুর্গা বিনায়কের পূজা করেছিলেন। এবার এটি খুবই বৃহৎভাবে শাকম্ভরী তন্ত্রে বলা হয়েছে যে মূল দুর্গা প্রথমত ওখানে শাকম্ভরী, শাকম্ভরীর মধ্যে মূল দুর্গা তত্ত্ব বিদ্যমান আছে। এরপর বলা হয়েছে ওখানে যে বহুকাল আগে যখন দুর্গমাসুর সমস্ত দেবতাদের মানে স্বর্গচ্যুত করেছিল এবং চতুর্বেদদ্বয় হরণ করেছিল, তখন সমস্ত দেবতাগণ ভগবতী মূল দুর্গা স্তবন করে, তো তখন তিনি শাকম্ভরী রূপে অবতীর্ণ হন। তারপর ভয়ঙ্কর যুদ্ধ হয় দেবী শাকম্ভরী এবং দুর্গমাসুরের মধ্যে। সেই যুদ্ধে দুর্গমাসুরের সমস্ত সেনাপতি দ্বয়রা দেবী শাকম্ভরী সেনাপতিদের হাতে নিহত হয়। অবশেষে করিন্দ্রাসুর যখন জগদ্ধাত্রীর হাতে নিহত হলে দুর্গমাসুর নিজে যুদ্ধ করতে আসে। তখন দুর্গমাসুরকে বধ করার সময় সে একটি বিঘ্নাস্ত্র নামক অস্ত্র দেবী শাকম্ভরীর ওপর ছোড়ে। যে বিঘ্নাস্ত্র দেবীর সেনার ওপর প্রভাব ডাললে তখন দেবী শাকম্ভরী দুর্গা গণপতির পূজা করে তাকে নিজের হৃদয় থেকে প্রকট করলেন এবং তাকে বললেন যে তুমি এই বিঘ্নাস্ত্র ধ্বংস করো। মাতার আজ্ঞা পেয়ে দুর্গা বিনায়ক তখনই সেই সঙ্গেই ওই বিঘ্নাস্ত্রকে ধ্বংস করলেন। তারপর দেবী শাকম্ভরী দুর্গমাসুরের সাথে 6 প্রহর ধরে যুদ্ধ করে অ্যাজ পার শাকম্ভরী তন্ত্র দুর্গম দৈত্যকে বধ করলেন এবং চতুর্বেদদ্বয় উদ্ধার করেছিলেন। এতে স্পষ্ট হচ্ছে যে দুর্গা বিনায়ক ভগবতী মূল দুর্গার গণপতি বা বিনায়ক। যে কোনো মহাবিদ্যা বা দুর্গার সাথে ভগবান গণপতির একটি স্বরূপ সবসময়ই থাকে তার পুত্র রূপে। এখানে সেটি দুর্গা গণপতি নামে খ্যাত। বিনায়ক তন্ত্রে দুর্গা গণপতির এই স্বরূপটি পাওয়া যায়। আমি দেখুন স্ক্রিনে দিয়ে দিয়েছি। দুর্গা গণপতি চতুর্ভুজ, তার হস্তে শূল, পাশ, চক্র এবং অঙ্কুশ বিদ্যমান। এনার মস্তকে অর্ধচন্দ্র, এনার মুখ গজের সমতুল্য, ইনি রক্তবর্ণ এবং বিবিধ সুগন্ধিত দ্রব্যাদি দ্বারা অলঙ্কৃত এবং রক্তবস্ত্র পরিধান করে আছেন। আমি সেই দুর্গা গণপতিকে সদা ভজনা করি। এই বিনায়ক রহস্য মতে আবার দেবী পার্বতী মহিষাসুরকে মর্দন করার জন্য এই দুর্গা গণপতিরই উপাসনা করেছিলেন। মেরুতন্ত্র, আগমতত্ত্ববিলাস, সারদা তিলক, বৃহত্তন্ত্রসার ইত্যাদিতে মূল দুর্গার মন্ত্রদ্রষ্টা ঋষি হিসাবে বলা হয়েছে নারদকে। না, ইনি প্রজাপতি ব্রহ্মদেবের পুত্র দেবঋষি নারদ নন, ইনি হচ্ছেন ভগবান সদাশিবের স্বরূপ নারদ ভৈরব। এই বীণা বাদনরত নারদ ভৈরবী হচ্ছেন গিয়ে সমস্ত দুর্গা তত্ত্ব এবং মহিষমর্দিনীদের দ্বারপাল ভৈরব।
কারণ ম্যাক্সিমাম দুর্গা তত্ত্বদের মন্ত্রদ্রষ্টা ঋষি হচ্ছেন নারদ। সেটি জগদ্ধাত্রীর একাক্ষর হোক কি মূল দুর্গার অষ্টাক্ষর কি জয় দুর্গার দশাক্ষর, তার সমস্ত মন্ত্রের মন্ত্রদ্রষ্টা ঋষি হচ্ছেন নারদ, যিনি নারদ ভৈরব এবং সদাশিবের রূপ। ইনি দেবীর দ্বারপাল এবং ইনি নীলকণ্ঠ মহাভৈরবের সাথে কী করে ভিন্ন সেটি আমরা যখন নীলকণ্ঠ পরমশিবের নিয়ে আলোচনা করব এক পরবর্তী ভিডিওতে, যখন আমাদের দুর্গা তত্ত্ব নির্ণয় সিরিজ শেষ হবে, তখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়া মূল দুর্গার সাথে অ্যাজ পার আগম তত্ত্ববিলাস 9 জন শক্তির পূজা করার বিধান আছে, যাদের আমরা তার পরিবারে ধরতে পারি, প্রভা, মায়া, জয়া ইত্যাদি ইত্যাদি। এছাড়া রুদ্রযামল অনুসারে আমি দেখুন স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নবদুর্গার সাথে দেবী মূল দুর্গার পূজা করার বিধান আছে, মানে তার যন্ত্রার্চনেই নবদুর্গা থাকেন। এনারা হলেন শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চণ্ডঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং দেবদূতী। সিদ্ধিদাত্রী না, দেবদূতী। এবার এই দেবদূতী সিদ্ধিদাত্রী কিনা এই বিষয়ে মানে আমার ঠিক জানা নেই, কিন্তু এই নবদুর্গার মধ্যে 8 জন খুবই সিমিলার টু পৌরাণিক নবদুর্গা। তাই যতটা আমার মনে হচ্ছে এখানে দেবদূতী হয়তো পৌরাণিক নবদুর্গা সিদ্ধিদাত্রী হবে এবং এটি পৌরাণিক নবদুর্গাই যা দক্ষিণা কালিকা রূপ, এবং এনারাই দেবী মূলদুর্গার সাথে পূজিত হচ্ছেন তার যন্ত্রে। এবার আমরা মূলদুর্গার মহাত্ম্যে আসি। তো রুদ্রযামলের, এই দেখুন আমি স্ক্রিনে আবার দিয়ে দিয়েছি, রুদ্রযামলে উক্ত দেবী রহস্যে সদাশিব বলছেন, দৈত্য দমনী দুর্গা দেবীর অষ্টাক্ষর মন্ত্র পূর্বকালে ব্রহ্মা, বিষ্ণু আর দেবতাদের দ্বারা আরাধিত। ওই রাজসী পরমেশ্বরী ইন্দ্রের শুভ হেতু এবং দেবতাদের শত্রুদের নাশ হেতু রূপ ধারণ করেছিলেন। সাত্ত্বিক রূপে ইনি সৃষ্টির রক্ষাকর্ত্রী এবং তামসী রূপে সৃষ্টির সংহারকর্ত্রী। এই ত্রিগুণাত্মিকা দেবীর সৃষ্টি, স্থিতি এবং প্রলয় কারিণী। এই অষ্টাক্ষরী মহাবিধান সংখ্যাতীতা এবং পরমাত্মিকা। অর্থাৎ এখানে দেবী মূল দুর্গাকে সদাশিব সৃষ্টি, স্থিতি এবং লয় তিনটি করার ক্ষমতাশীল ত্রিগুণাত্মিকা দেবী বলেছেন। সমস্ত দেবীরাই ত্রিগুণাত্মিক, এখানে মূল দুর্গার ত্রিগুণাত্মিকাতাকে আরও ভালোভাবে সদাশিব ফুটিয়ে তুলেছেন। এছাড়া দেবতাদের শত্রু অর্থাৎ দৈত্যদের নাশের জন্য ইনি বারবার অবতরিত হয়েছেন, এটি ভগবান সদাশিব নিজে রুদ্রযামলেই বলেছেন। এছাড়া মূল দুর্গার মহাত্ম্য নিয়ে সদাশিব পুনরায় এই দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, রুদ্রযামলের অন্তর্গত দুর্গা রহস্যম থেকে, সেখানে ভগবান শিব বলছেন যে দেবী পার্বতীর উদ্দেশ্য করে, তোমায় সব থেকে প্রথম আমি দুর্গা ভুবনের বর্ণন করছি। হে পরমেশ্বরী, জয় নামক ওই দুর্গা ভুবন, অর্থাৎ দেবী দুর্গা এখানে মানে মূল দুর্গার লোকের বর্ণনা করছেন সদাশিব, যার নাম জয়। জয় নামক এই দুর্গা ভুবন মহাদিব্য এবং খুবই বিস্তৃতভাবে বিস্তৃত। ভাঁতি ভাঁতির প্রকারের রত্ন আদি দ্বারা এইটি সমকীর্ণ এবং কোটি কোটি সূর্যের ন্যায় প্রভাযুক্ত। ইন্দ্রগোপ বর্ণের এই ভুবন কোটি কোটি চন্দ্রমার মতন মনোহর। এর মাপ নেওয়া সম্ভব নয়, এর গণনা করা সম্ভব নয়। এই জয় নামক ভুবন অত্যন্ত দিব্য। এখানে নিবাস করেন নবরূপাত্মিকা পরা দুর্গা। এই নবরূপ আসলে শৈলপুত্রী থেকে দেবদূতী যে নবরূপের আমরা এক্ষুনি কথা বললাম, তিনারাই। এই দেব দেবী বরদায়িনী সমস্ত লোকের একমাত্র সুন্দরী। এই ব্রহ্মাণ্ডোদরবর্তিনী দেবী সংসারে দুর্গা নামে খ্যাতা হয়েছেন। এই পরমেশ্বরীর আরাধনা বিষ্ণু তপ দ্বারা করেছিলেন। দানবেন্দ্র মহিষাসুরকে সংহার করার জন্য ইনি অবতার গ্রহণ করেছিলেন। দিনরাত আমি এই যোগমায়া মহামায়া পরমেশ্বরীরই ধ্যান করি। এটাতে খুবই স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে দেবী মূল দুর্গাই অষ্টভুজা মূর্তি পরিগ্রহণ করে মহিষাসুরকে সংহার করেছিলেন এবং সম্ভবত ভগবান বিষ্ণুর আরাধনাতে সন্তুষ্ট হয়ে তিনি এই রূপ পরিগ্রহণপূর্বক মহিষাসুরকে বধ করেছেন, যা এটি পড়ে আমরা বুঝতে পারছি। এছাড়া পীতাম্বরা ত্রৈলোক্যম অনুযায়ী ভগবতী মূলদুর্গা এবং বগলামুখীর সম্মিলিত রূপই হচ্ছেন কি দেবী গন্ধেশ্বরী, যাকে সুহাসিনী বগলামুখী বলা হয় বা সুভাষিনী বগলামুখী। ইনি দুর্গন্ধাসুরকে সংহার করেছিলেন। এছাড়া প্রত্যেক বছর বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে গন্ধবণিক সমাজ দ্বারা পূজিতা দেবী গন্ধেশ্বরীর পূজা সিংহাস্তা সেই শেখরা এবং অষ্টাক্ষর মন্ত্র দিয়েই হয়, যা মূল দুর্গার মন্ত্র। এতে স্পষ্ট যে দেবী গন্ধেশ্বরী আর কেউ নন, স্বয়ং দেবী মূল দুর্গাই। এছাড়া এই গন্ধেশ্বরী বগলাকুল এবং দুর্গার দুর্গা আকুল দুটিতেই খুবই ইম্পর্ট্যান্ট ভূমিকা নির্বাহন করেন। স্পেশালি মূল দুর্গার ক্রমে এনার খুবই মাহাত্ম্য আছে। এবার রুদ্রযামলে আমরা নীলকণ্ঠ পরমশিব কর্তৃক সৃষ্টি উৎপত্তির কথা পাই। এই দুর্গা রহস্য যে পটলে এই দেবী দুর্গার ভুবনের মানে বর্ণনা করা আছে, সেই পটলেই আমরা আগে গিয়ে ভগবান সদাশিব বর্ণনা করছেন যে ওই দেবীচরণ প্রাপ্ত করার জন্যে যে বিদ্যার প্রয়োজন তা আমি এখন বর্ণনা করছি। ওটাকে শুনে মনুষ্য পঞ্চনাদাত্মক শিবতুল্য হয়ে যায়। যদ্যপি ওই দেবী সাক্ষাৎ ভুবনরূপা, তথাপি ভুবনের থেকেও উপরে নিষ্কলা রূপিণী মহাজ্যোতিষ্বরূপা। হে মহেশ্বরী, সৃষ্টিকালে ওই জ্যোতিরূপ শিবের প্রভামণ্ডল থেকে চেতন বিভু রূপে নির্গত হলো। আর নীলকণ্ঠ পরম শিব তখন জগতের আধার উত্তম নাদ বীজকে শ্রবণ করলেন। এটি যদি সিম্পল করি তো মূল দুর্গার শরীর হতে নীলকণ্ঠ পরমশিব প্রকট হলেন এবং তিনি তার প্রভামণ্ডল থেকে নির্গত হলেন, নিজেই নিজের প্রভামণ্ডল থেকে নির্গত হচ্ছেন। এটি খুবই কনফিউজিং জিনিস। এবং নির্গত হয়ে তিনি উত্তম নাদ বীজকে শ্রবণ করলেন। এবার আমরা কন্টিনিউ করি। তখন দেবী অর্থাৎ দেবী মূল দুর্গা বললেন যে এবার তুমি এই প্রণবের স্মরণ করো, এই মন্ত্রনায়ক এই সব থেকে প্রথমে উৎপন্ন হয়েছে। তখন পরম শিব নীলকণ্ঠ এই প্রণব নামক পরানাদকে শ্রবণ করলেন। তিন লোকের এই বীজের তিনি জপ করলেন। তখন প্রণব থেকে উৎপন্ন হলো মায়া বীজ, যেটি আকাশে ধ্বনিত হতে লাগলো এবং পরমশিব নীলকণ্ঠ সেটিকে শ্রবণ করলেন। তারপর পরমশিব নীলকণ্ঠ শ্রেষ্ঠ সদানন্দ নিলয় দুর্গা বীজে স্মরণ করলেন। বিন্দুনাদাত্মক হয়ে এটা জপ করে নীলকণ্ঠ পরমশিব পরমেশ্বর হয়ে গেলেন। তখন শ্রী নীলকণ্ঠ পরমশিব দুষ্ট বর্ণী বর্জিত নাদ শ্রবণ করলেন। দুর্গা নামের ভজন করে ভগবান পরমশিব নীলকণ্ঠ পঞ্চনাদাত্মক হয়ে গেলেন। তাই নীলকণ্ঠ পরমশিবের পাঁচটি মুখ এই পঞ্চনাদের কারণে। তখন এই পরাবিদ্যা জপ করে ভগবান নীলকণ্ঠ সৃষ্টি রচনা করলেন। সবার আগে ভগবান নীলকণ্ঠ পরমশিব বায়ুর নির্মাণ করলেন। তারপর তিনি ইচ্ছা অনুসার ইচ্ছা মাত্রই তিনি চরাচরের সমস্ত বিশ্ব নির্মাণ করলেন। এইরূপ নীলকণ্ঠ পরমশিব ক্ষণমাত্রই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের রচনা করলেন। এখানে বলে রাখি, এখানে শিব বলতে নীলকণ্ঠ পরমশিবের কথা হচ্ছে, যা শেষ লাইনটি পড়লে এবং এর পরেরই পটলে শিব বিদ্যা নির্ণয় পড়লে এবং তার আগে দেবী মূল দুর্গার পূজা আদি পড়লে আমরা ক্লিয়ার হই যে ইনি আর কেউ নন, স্বয়ং নীলকণ্ঠ পরমশিবই। তার কারণ হচ্ছে গিয়ে নাকি ক্লিয়ারলি এখানে নীলকণ্ঠ শিব বলা হয়েছে। হ্যাঁ, এখানে আমরা উমাপতি বা মননমণিপতি সদাশিব বা রুদ্রের কথা বলছি না, এখানে নীলকণ্ঠেরই কথা হচ্ছে। নীলকণ্ঠ পরমশিব যিনি মূলত সমস্ত দুর্গাদের সাথে তাদের মহাভৈরব তাদের পুরুষ রূপ রূপে বিদ্যমান আছেন। তো এইভাবে ভগবতী মূল দুর্গা নিজেরই পুরুষ রূপ নীলকণ্ঠ পরমশিব দ্বারা সৃষ্টির নির্মাণ করালেন। এবার এইটুকুই ছিল আজকে ভিডিও। আজকে ভিডিও হয়তো একটু বড় হয়ে গেছে, আগে ভিডিও থেকে একটু ছোটই, কিন্তু যাই হোক, আশা করছি এই ভিডিওতে আপনাদের মূল দুর্গার বিষয়ে যা যা ডাউটস ছিল সেই সমস্ত ডাউটস আমি ক্লিয়ার করে দিয়েছি। প্রনাউন্সিয়েশনে যদি কোনো এরার হয়ে থাকে তো তার জন্যে আমি ক্ষমা প্রার্থী। যদি কোনো প্রোনাউন্সিয়েশনে অ্যাক্সিডেন্টলি কোনো এরার হয়ে থেকেছে, আমি পূর্ণভাবে চেষ্টা করেছি যে যাতে প্রোনাউন্সিয়েশন শুদ্ধ থাকে এবং কোনো এরার না হয়।
আশা করছি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলটিকেও আমার ফার্স্ট চ্যানেল মহালয়া ক্রিয়েশনের মতনই সাপোর্ট করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন, যাতে কি আপনারা নতুন নতুন যে ভিডিওগুলি আসে সেগুলির নোটিফিকেশান পান। এর পরের ভিডিওটি হবে শূলিনী মহাদুর্গার বিষয়, যে ভিডিওতে আমরা ভগবতী শূলিনী মহাদুর্গার নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্যে শ্রীমাত্রে নমঃ।